কাঁটা চামচ দিয়ে পেপসির খালি বোতল ছিদ্র করুন, তারপরে দেখুন কি হয়। এটি আপনার জীবন বদলে দেবে। আপনি অবাক হয়ে যাবেন, কল্পনাও করতে পারবেন না এটা কিভাবে সম্ভব।
আসসালামু আলাইকুম, কেমন? আর এই বোতলটা আড়াইশো এমএল এর বোতল, আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজের বোতল নিয়ে নিতে পারেন, তবে খুব বেশি বড় সাইজের বোতলে কিন্তু হবে না। তবে আড়াইশো এমএল বোতলটাই কিন্তু পারফেক্ট। এবারে একটি আমি কাঁটা চামচের সাহায্যে বোতলটা কিন্তু এভাবে ছিদ্র করে নিচ্ছি। এখানে একটা দুটো ছিদ্র করলে হবে না, অসংখ্য ছিদ্র করতে হবে। তাই আমি কাঁটা চামচের হেল্প নিয়েছি আর আগুনে এটা হিট দিয়ে নিচ্ছি আর এভাবে ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্রটা স্টিকারের নিচ পর্যন্ত করতে হবে, অল্প ছিদ্র করলে হবে না, নির্দিষ্ট একটি মাপ আছে, এই মাপ পর্যন্তই কিন্তু ছিদ্র করতে হবে। তাই পুরো ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন এবং এ টু জেড বুঝতে পারবেন। তো আমি দেখুন এইভাবে ছিদ্র করে নিয়েছি, আর এটা কিন্তু স্টিকারের নিচ পর্যন্ত আসতে হবে, সেটা মাথায় রাখতে হবে। আমি এভাবে পুরোটা ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করে নেওয়ার পরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। এবারে যেটা করব, আমি স্টিকারটা উঠিয়ে ফেলবো। স্টিকারটা আমি এই জন্য লাগিয়ে রেখেছিলাম যে এই ছিদ্রটা ঠিকমতো করা হচ্ছে কিনা মাপ পর্যন্ত সেটা দেখে নেওয়ার জন্য। তো দেখুন আমি স্টিকারটা এখানে উঠিয়ে ফেললাম। উঠিয়ে ফেলার পরে আমি এবারে একটি কেচি দিয়ে এই অংশটুকু কেটে নেব। যেটুকু ছিদ্র করা হয়েছে আমি সেই অংশটুকু কেটে ফেলে দিব। তো দেখুন এখানে আমি একটি কেচির হেল্প নিয়েছি, আপনারা চাইলে কোনো এন্টি কাটার বা কোনো ব্লেড দিয়ে এভাবে কেটে নিতে পারেন। প্লাস্টিকের বোতল যেহেতু অনেকটা নরম হয়, আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি এভাবে ঠিক যেটুকু ছিদ্র করা হয়েছে তার নিচ বরাবর আমি সমান করে কেটে নিলাম। আর প্লাস্টিকের বোতল কাটলে কিন্তু খুব ধারালো হয়ে যায়, তা আপনারা খুব সাবধানে কাটবেন। এবারে আমি এখান থেকে দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ কেটে মাঝখানের অংশটুকু ফেলে দিব। তো দেখুন আমি কিভাবে সেটা কাটছি। আপনারা এটা কাটার পরে কিন্তু হালকা একটু আয়রন গরম করে হিট দিয়ে মাথাটা সমান করে নিতে পারেন, অথবা খুব সুন্দরভাবে কেচি দিয়ে কাটবেন যেন কোনো ধারালো অংশ না থাকে, এতে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। কোনো কাজ করার আগে অবশ্যই একটু সতর্ক হওয়া উচিত। তো আমি দেখুন এই অংশটুকু কেটে ফেলে দিচ্ছি। আর দেখুন এর মাথাটা কিন্তু এখনও আঁকাবাঁকা হয়ে আছে, তাই আমি আরেকটু কেচি দিয়ে কেটে সমান করে নিচ্ছি। তো ঠিক এভাবে আমি কেচি দিয়ে সমান করে নেওয়ার পরে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। বন্ধুরা এটা কিন্তু তৈরি হয়ে গেল একটা সুন্দর বাটি মতো। এবারে আমি এটা দিয়ে কি করব দেখে নিন। এইবার এটা আমি সাইডে রেখে দিলাম। এবারে এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করব। এটা আমাদের রান্নার কাজে যে লবণটা ব্যবহার করা হয় সেই সাদা লবণটা আমি এখানে ব্যবহার করছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিতে হবে। যদি চা চামচ দেন সেক্ষেত্রে আপনারা চার চা চামচ পরিমাণ দিতে পারেন। তো দেখুন লবণটা কিন্তু খুব বেশি ভরা ভরা হলে চলবে না, এরকম হাফ হতে হবে। তো আমি এরকম হাফ লবণ নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি যেটা দিয়ে দিব সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ অথবা ফেব্রিক সফটনার। আমরা কাপড় চোপড় ধোয়ার পরে কাপড় চোপড়ের সুন্দর একটি ফ্লেভার আনার জন্য যে ফেব্রিক সফটনার ব্যবহার করি সেটা ব্যবহার করতে পারেন, অথবা যদি সেটা না থাকে হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ফেব্রিক সফটনার আছে, আমি ফেব্রিক সফটনারই ব্যবহার করছি। তো এখানে আমি ফেব্রিক সফটনার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তো এখানে দুই টেবিল চামচ দেওয়ার পরে আমি ভালো করে লবণের সাথে মিশিয়ে নিব। তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, শুধু আলতোভাবে যেন মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো আমি এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এটা কিন্তু গলবে না, কোনো ভয়ের কারণ নেই। এবারে আমি এখানে দিয়ে দিব লেবু। আমি একটি লেবু নিয়েছি, লেবুর হাফ করে কেটে নিব। যে কোনো লেবু আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো লেবুটা ঠিক মাঝ বরাবর কাটতে হবে।
যেন লেবুর রসটা বেরিয়ে না যায় সেটা খেয়াল করতে হবে। তো আমি অর্ধেক করে কেটে নিলাম। লেবুটা কেটে নেওয়ার পরে এখানে আমি আরও একটি জিনিস ব্যবহার করব, সেটা আমাদের সবার ঘরে রয়েছে। তার আগে আমি একটি কাজ করছি, অর্ধেক লেবু সাইডে রেখে দিচ্ছি এবং এই অর্ধেক লেবুর ওপরে দিয়ে দিব লবঙ্গ। তবে লবঙ্গ দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে লবঙ্গর মাথায় ফুল আছে সেটা নিতে হবে। তো আমি কিছুটা লবঙ্গ এখানে হাতে ঢেলে নিলাম, দেখে নিব যে কোন লবঙ্গর মাথায় ফুল আছে, তো সেই লবঙ্গটাই আমি এখানে ব্যবহার করব। এখানে আমি যেই লবঙ্গর মাথায় ফুল আছে সেই লবঙ্গগুলো বেছে বেছে নিচ্ছি এবং এর ভেতরে গেঁথে দিচ্ছি। আমি একটু দূরত্ব বজায় রেখে সবগুলো লবঙ্গ এভাবে গেঁথে গেঁথে দিব। তো এটা যে কতটা কার্যকরী একটি জিনিস আপনারা গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন। এটা কিন্তু কোনো ফেলনা জিনিস নয়, এটা আপনার জীবন পর্যন্ত বাঁচিয়ে দিতে পারে। এটা কি কাজে লাগবে সেটা জানলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। তার আগে আমি এই লবঙ্গগুলো ভালো করে এভাবে গেঁথে দিচ্ছি। আপনাদের যদি লেবুর সাইজটা আরও একটু বড় হয় তাহলে আপনারা আরও একটু বেশি করে লবঙ্গ দিবেন, সমস্যা নাই। এবারে আমি এই লেবুটা এর ভিতরে আলতো করে বসিয়ে দিচ্ছি যেন এর ভিতরে ডুবে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। যদি আপনি লবণের পরিমাণ বেশি দিতেন তাহলে কিন্তু ডুবে যেত। এবারে আমি এই ছিদ্র করা অংশটুকু এরপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা কি করব। এটা আমি রেখে দেব আমার বাসায়। এটা কোথায় কোথায় রাখতে পারবেন? এটা রাখতে পারবেন আপনার ডাইনিংয়ে। ডাইনিং টেবিলে যদি এটা রেখে দেন দেখবেন আপনার ডাইনিং টেবিলে কোনো রকম মশা মাছি আসবে না। সেই সাথে ডাইনিং টেবিল কিন্তু একেবারে সুগন্ধে ভরে থাকবে। এটা কিন্তু এয়ার ফ্রেশনারের কাজ করবে, পাশাপাশি মশা মাছি থেকে দূরে রাখবে আপনার বাসাকে। এটা আপনি বেডরুমে রাখতে পারেন, তাহলে দেখবেন বেডরুমে খুব সুন্দর একটি সুগন্ধ বের হবে, পাশাপাশি মশা মাছির আক্রমণ কিন্তু থাকবে না। তাছাড়া আপনার রুমে যে জানালাটা সবসময় খোলা থাকে সেই জানালার কাছে এভাবে রেখে দিবেন, দেখবেন সেখান দিয়ে কোনো রকম পোকামাকড় ঘরের ভিতরে প্রবেশ করবে না। এটা আপনারা বাথরুমে রাখতে পারেন, বাথরুমে রাখলেও কিন্তু বাথরুমের দুর্গন্ধ দূর হবে। তাছাড়া বাথরুমে কোনো রকম পোকামাকড় আক্রমণ থাকবে না। ভিডিওটি যদি উপকারী মনে হয় বা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।